আমি সার্কি ফাই উদ্যোগ নিয়েছে আমি জানি সংগঠনের মতোই প্রতিটি সংগঠন এখানে আট দশটা সংগঠন করা হয়েছে এমনকি আমি থাকতে আমি যখন ছিলাম তখন আমরা নতুন নতুন অনুকূলটা কান্ট করছিলাম

যাতে করি আমরা এই সার্চ এর কার্যক্রম তুমি করার মাধ্যমে আমরা ধরো আমাদের একে অন্যের সাথে ব্যবসা বাণিজ্য করতে পারি এবং আমাদের প্রত্যেক দেশ তার নিজের দেশের জন্য সম্পদ সৃষ্টি করতে পারে অর্থনৈতিক ভাবে উন্নয়ন করতে পারে এবং অর্থনৈতিক প্রকৃতি বাড়িতে পারে যদি আমরা একে অপরের সাথে বিরোধপূর্ণ ভাবে

আমাদের একটা প্রতিবেদিত নেপালের সম্পর্কের একটা অবনতি করতেছে পাকিস্তানের সম্পর্ক এখনো ঠিক হয় নাই আমাদের সাথে অবনতি হোক এটা আমরা যাই না আমরা যাই আমাদের অঞ্চলে শান্তি আমরা চাই আমাদের এই অঞ্চলের আমরা যত গরিব দুঃখী লোকজন আমরা আছি অর্থনৈতিক প্রবৃত্তির মাধ্যমে সবাই মানব মা জীবন মান উন্ন সেজন্য আমি আশা করি অদূর ভবিষ্যতে স্যার যে সামেকটা হচ্ছে না দীর্ঘদিন সেই সামিট একটা আমাদের যে প্রধান উপদেষ্টা মহোদয় যেই উদ্যোগ নিয়েছেন সে উত্তরকে অন্যান্য রাষ্ট্রগুলা সাড়া দিবে সাড়া দিয়ে তারা অপরের সাথে সহজপূর্ণ প্রতিষ্ঠা গঠন করার জন্য যে কার্যকর ভূমিকা দরকার সে কার্যকর ভূমিকা পালন করবেন এবং একই সাথে এক দেশের জনগণের সাথে অন্য দেশের জনগণের যে একটা সৌহা সম্পর্ক দরকার সেটাও উন্নতি হবে তাহলে আমি মনে করি ওদের ভবিষ্যতে আমাদের এই অঞ্চল অন্যান্য অঞ্চলের মতো সাউথ ইস্ট এশিয়া বলেন ইউরোপিয়ান ইউনিয়ন বলেন অত উন্নত আমরা হব না কিন্তু পঞ্চেটের পুজোর আগে তো আমাদের সার্কের কান্ট্রি গুলো কিন্তু সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রি গুলো থেকে উন্নত ছিল আমরা চাই এই সংগঠন কার্যকরী ভূমিকা পালন করুক এবং কার্যকর ভূমিকার মাধ্যমে একটা স্বার্থপূর্ণ প্রতি সম্পর্ক গড়ে উঠবে যার মাধ্যমে আমাদের ব্যবসা বাণিজ্য দিন দিন বাড়বে এই ব্যবসা বাণিজ্যের মাধ্যমে আমরা দেশের জন্য সম্পদ সৃষ্টি করতে পারবো যে যা দেশের জন্য এবং ভবিষ্যতে আমাদের এই রাষ্ট্রগুলোতে যেন অর্থনৈতিক প্রকৃতির মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন হয় মানুষের জীবনমান আরো উন্নত হয় সালাম